শয়তান কেন শয়তান হইল? শুধু সেজদা না করার কারণে শয়তান হয়েছে। শয়তান আল্লাহকে চিনত, শয়তান আল্লাহকে স্বীকার করত, নাকি আল্লাহকে চিনত না? আল্লাহকে স্বীকার করত না, সেজদা করে নাই। সেজদা একটা একটা সেজদা মাত্র। কয়টা? একটা। এক সেজদা দিয়ে এক রাকাত হয় না। এক রাকাত নামাজের জন্য এক সেজদা, কয় সেজদা? তাহলে একটা সেজদা মাত্র, এক রাকাতও না, একটা সেজদা। কোরআনুল কারীমের মধ্যে আছে, মা মানাআকা আল্লা তাসজুদা ইদ আমারতুক। ইবলিসকে আল্লাহ বলছে, কিসে তোমাকে বাধা দিল বেঈমান, আমি তোমাকে আদেশ করার পরেও সেজদা দিলা না। ক্বালা আনা খায়রুম মিনহু, ইবলিস বলল আমি আদম থেকে উত্তম। আদমকে বানিয়েছেন মাটি থেকে, আমাকে বানিয়েছেন আগুন থেকে। মাটি যতই ভাঙ্গে নিচের দিকে যায়, আগুন যতই লাগে উপরের দিকে উঠে। আগুন লাগলে উপরের দিকে উঠে, মাটি ভাঙলে নিচের দিকে যায়। অতএব মাটি তো নিচের দিকে থাকবে, আগুন তো উপরে থাকবে। আমি তো আগুনের তৈরি। খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। রব্বুল আলামিন সাথে সাথে বললেন, বেঈমান, একে তো সেজদা দিলি না, আবার অহংকার করলি। ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা, আমি আল্লাহর সামনে অহংকার সাজে না, কাজেই ফখরুজ, জীবনের তরে বেরিয়ে যাও। ফা ইন্নাকা রাজিম, তুমি অভিশপ্ত। সরাসরি কোরআনে আল্লাহ বলছেন তুই অভিশপ্ত, তুই রাজিম, মালউন, অভিশপ্ত, লানতের যোগ্য। ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন, আল্লাহ বলছে বেঈমান, কিয়ামতের দিন পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত চলবে। একটা সেজদা না দিলে যদি আল্লাহর এমন গুসা হয়, পাঁচ ওয়াক্ত নামাজ আজকের একদিনে যারা পড়ো নাই, এই ছেলেরা আরেকবার ভাইব, আরেকবার ভাইব, কোন মার ঘরে জন্ম নিছ, কোন বাবার ঘরে জন্ম নিছ, ধর্মের পরিচয় এভাবে ভুলে গেলা কেন? রক্তের বাঁধন এভাবে ছিঁড়ে ফেললা কেন? মায়ের পবিত্র দুধ, দুই বছর যে মা মুসলমান, দুইটা বছর যে মা পবিত্র দুধ খাওয়াইছে, প্রতিবার বিসমিল্লাহ বলে মা দুধ খাওয়াইছে, মুসলমানের নারী সেই পবিত্র মায়ের দুধ খাইয়া এভাবে আল্লাহকে ভুলে গেলা কেন? এভাবে আল্লাহকে ভুলে গেলা কেন? আহ, ওই দেখেন, দেখছেন অপদার্থ কাকে বলে? আবার ব্যাটকায়, মানে আমারে কইছে, কইলে কি হইছে? এটা একটা খুশির বিষয়, আমারে দমক দিছে, এটা কত সৌভাগ্য আমার। হে মোবাইলটারে ঘুরাইতে আছে, কারে বলে? আহা, মানে জিন্দিগিটা একটা প্লাস্টিক আর কি, সোজা কথা। আর কোনো আবেগ, অনুভূতি, বুদ্ধি, বিবেচনা, লজ্জা, শালীনতা কিচ্ছু নাই, সোজা কথা, কিচ্ছু নাই। হ্যাঁ হ্যাঁ, কারাইয়া মতি না বইয়া মতি না আটতে আটতে মতি, মতন লইয়া কথা, মুতে ধরছে, মুতে দিলাম আর কি। আহারে বাপ, মানুষ এত পাগল হয় না। মুসলমান তো দূরে থাক, মানুষ এত অসুস্থ অস্বাভাবিক হয় না রে ভাইয়া। কোন কাফের, বেঈমান, মুশরিক, ইউরোপ তুমি দেখো, তাদের জীবনটাও দেখো, তারা নির্ধারিত জায়গায়, তারা রাস্তায় পেশাব করে না, তাদেরও জীবনের কিছুটা শৃঙ্খলা, ভদ্রতা আছে। আর সর্বশ্রেষ্ঠ ধর্মের অনুসারী মুসলমান হয়ে এ কেমন জিন্দিগি আমাদের। রাতেরও কোনো স্টেশন নাই, দিনেরও কোনো স্টেশন নাই। কেন হাসে, কেন কান্দে, কেন হাঁটে, কেন দাঁড়াইয়া আছে, কেন বসে আছে, চুলের এই দশা কেন, জামার এই দশা কেন, কি করছে, কেন করছে, কার জন্য করছে, কিচ্ছু জানা নাই, কিচ্ছু জানা, গন্তব্য জানা নাই, মঞ্জিল জানা নাই। আহ হায়, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করছেন কোরআন, বান্দা আমাকে বাদ দিয়ে কোথায় ঘুরছ, কোথায় ঘুরছ? আমার মতো মানে মনিবকে বাদ দিয়ে কাকে পেয়ে গেল? মা গাররাকা বিরব্বিকাল কারীম। আল্লাহ বলছে, বান্দা, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, আমার মতো দয়ালু মেহেরবান মনিব, তাকে ভুলে কে তোমাকে ধোকা দিল? এর চাইতে আপন কাকে পাইয়া গেলা বান্দা? যে আমি আসমান দিলাম, জমিন দিলাম, চাঁদ দিলাম, সূর্য দিলাম, আলো দিলাম, নক্ষত্র দিলাম, রোদ দিলাম, বৃষ্টি দিলাম, হাসি দিলাম, কান্না দিলাম, যে আমি চোখ দিলাম, নাক দিলাম, কান দিলাম, হাত দিলাম, পাও দিলাম, যে আমি নিঃশ্বাস প্রতিটা ফোঁটা দিলাম, খাবারের যোগ্যতা দিলাম, রিজিক দিলাম, সেই আমি একটা সেজদা পেলাম না। এত বড় ডাকাত, এত বড় স্বার্থপর, এত বড় গাদ্দার কেমনে হইল?
একটা ছেলে ভাবো ভাইয়া, একজন, এত মানুষ না হইলেও চলতো আমার। আমি ব্যক্তিগতভাবে মানুষের কাঙ্গালি করি না, সংখ্যার বিষয়টা আমার কখনোই হিসাব না, কতজন এটা আমি ভাবি না কখনো। আলহামদুলিল্লাহ, এভাবে আমার জিন্দিগি, এটা ভাবি না আমি, এই হিসাব করি না। আমি এখানেও বলছি, এই সোমবার দিন যেদিন ঘূর্ণিঝড় হইল, পুরা বৃষ্টি হয়েছে কিনা আপনাদের ওদিকে? এই ফুল বৃষ্টি হয়েছে, একেবারে পুরা বৃষ্টি হয়েছে কিনা বিকালে, সন্ধ্যায়, মাগরিবের পরে, এসার সময়? আমি আলহামদুলিল্লাহ, আমার দুইটা মাহফিল ছিল এই সোমবার দিনেও, এই পুরা বৃষ্টিতে কসম খোদা আমি দোনো মাহফিলে দোনো মসজিদে বয়ান করছি পুরা এই ফুল বৃষ্টিতে। প্রথম মসজিদে বয়ান করছি যেখানে ষাট সত্তর জন মানুষ হয়েছে, এই পুরা বৃষ্টি মসজিদের কোনাত একটা সৌর বিদ্যুতের চিকন ছোট্ট কত লাইট জ্বলে দেয়, এইটা শুধু জ্বলছে, আর একটা শ্রোতা আমি দেখি না, কিচ্ছু দেখছি না। আমি আমি কইলাম যে আপনারা পরে এক সময় আমারে দেখে লই গেল, আন্দারে শুনে পরে আমি আরেকদিন আমু আলোর মধ্যে একদিন চাইয়া লই। এখন এখন শুনেন, হ্যাঁ, এসার পরে আবার আইসা ক্যান্টনমেন্ট কুমিল্লা আবার বয়ান করছি পরের মাহফিলে মসজিদে, পুরা বৃষ্টি হইতেছে, গল্লির রাস্তাটা পানিতে একবার ভাইসে গেছে, আমি ওইটার মধ্যেই পাও এই পর্যন্ত এই ভিজা ভিজা মসজিদে ঢুকা আলহামদুলিল্লাহ বয়ান করছি। এটা বুজুর্গি বুঝানোর লেগে বলতেছি না, আপনার কাছে কেরামতি শুনাইতে আইছি, বুঝাইতে চাইলাম আল্লাহর কথা বলা এটাই মাকসাদ। বলে যাওয়া ফেরিওয়ালার মতো, ফেরিওয়ালা প্রত্যেক গলিতেই চিল্লায়, চিল্লায় কিনা বলেন? ফেরিওয়ালা জানে গত দুই ঘন্টা যাবৎ একজন কাস্টমার আসে নাই, তার মালটা কেউ চায় নাই, কিনেও নাই, তবুও ফেরিওয়ালা তার জবান, তার বলা, ডাক দেওয়া বন্ধ করে ফেরিওয়ালা বলেই যায়। আমরা ফেরিওয়ালা, আখেরাতের ফেরিওয়ালা, এই জন্য বিশ্বাস করি যে শেষ নিঃশ্বাস পর্যন্ত তৌফিক দিলে আল্লাহ বলেই যাবে। আমি সেদিনও আলেমদের এক বড় মজমা হয়েছে এক জায়গায়, তো সব আলেমকে একসাথে কইলাম, মিয়া দফাদফি করে কতক্ষণ মেহনত কইরা বলে যান আল্লাহর কথা, মেহনত দিনই কাজ করে যান, হুলুস্থুল করে করেন, কইরা কবরে চলে যান, বাকি আমরা কবরে যাইগা, ফেরেশতা পরে মিলে বুড়ি কাগজ কলম লিখবো কিতা হইছে না হইছে, হেতে বলি ফেরেশতা বলি। এত কিছু বুঝাই হইতাম ধুমা ধুম বলে যান।
খালা আল্লাহর জন্য বলতে বলতে চলে যাও। কভি ইধার কভি উধার, কভি জমি পর কভি আরশ পর, কভি দর বদর, কখনো এদিকে কখনো সেদিকে, কখনো নিচে কখনো উপরে, কখনো দুয়ারে দুয়ারে। গত বৃহস্পতিবারে আমার আসরের পরে বয়ান ছিল এক জায়গায়, মাগরিবের পরে, এশার পরে। তো আমি জোহরের টাইমে আমার একজনে বলছে, হুজুর আমাগো এলাকার আমার যাওয়ার পথে দুইজন হাজি সাহেব, ওনারা জামাই বউ স্বামী স্ত্রী হজে যাবে, ওই স্ত্রী আবদার করছে আমার নাম বলেও স্বামীর কাছে যে হুজুরে যদি যাওয়ার সময় আমরা হজে যাবো দশটা মিনিট কদ্দুর কথা আমি আমারে বলে যাইতো নসিহত, তাহলে আমার ভাল লাগতো একটু। এ একজন মহিলা, আমি আলহামদুলিল্লাহ আমার শুনাইছে, বলছে, কথাটা জানাইছে আমাদের একজন সাথী। আমি বলছি আপনি বলেন, আমি এক্ষণ যাওয়ার কথা আইতে আছি, একজনের কইয়া যান, সমস্যা নেই। পরে আবার ওই এক মহিলারে বলার জন্য ওনার বাড়িতে গেছি, আধা ঘন্টা তিরিশ বত্রিশ মিনিট আল্লাহর কথা, হজ্জের গুরুত্ব ওনারে বলে, ওনার স্বামী পাশে বসা, উনি পর্দার আড়ালে ওইদিকে বইছে, এই একজন শ্রোতা, ওই মহিলা একজনই, তাকেই বলে এরপরে মাহফিলে চলে গেছে। আমার বন্ধু বলতে থাকা, আল্লাহর জন্য বলতে থাকা, এখানে সংখ্যা কোনো বিষয় নয়, সংখ্যা কোনো বিষয় নয়। এই শত শত নওজোয়ানকে নামাজি কে বানাবো? তোমরা কোন দিন নামাজ পড়বা বাবা? কোন দিন কোন দিন মনে পড়বে তোমরা মুসলমান? কোন দিন মনে পড়বে তোমার উপরে ফজরের নামাজ ফরজ? আর কোনো দিন পড়বা না, তোমার আর কোনো দিন মনে পড়বে না। আহ, অসংখ্য ছেলে তো এখানে এমনই আছো, গত তিনশো পঁয়ষট্টি দিন এক বছরও কারো কপালে, অসংখ্য ছেলে এখানে আছে যাদের কপালে কোনোদিন এক বছরেও কোনোদিন ফজরের নামাজের সেজদা জোটে নাই, এমন সন্তান এখানে আছে না বাবা? সে যে মুসলমান কতদিন হয় ভুলে গেছে, তার যে একজন আল্লাহ আছে, তার যে একজন নবী আছে, যিনি তার জন্য তেইশ বছর কেঁদেছেন, যিনি এখনো রওজা পাকে কাঁদতেছেন, সেই তিনি কি কষ্টটা পাচ্ছেন যে হায় আমার উম্মত, এই জন্য আমার তায়েফের রক্ত, এই জন্য আমার দান দান শহীদ করা খুন, এই জন্য আমি পেটে পাথর ভাঙছিলাম ক্ষুধার কষ্টে, আমার ঘরে তিন মাস চুলায় আগুন জ্বলে নাই, বিনিময়ে আমার উম্মত মুসলমান হয়ে দুই আঙ্গুলে শুধু মোবাইল টিপবা আর নারীর পিছনে ঘুরবা আর সারা রাত উলঙ্গ আর অস্থির ছবি দেখবা, এই এতটুকুর জন্য আমি এতটা কষ্ট করলাম। বলেন চাচা, ইনসাফ কি বলেন? বলেন চাচা, বলেন।
আমরা কিতাবে পড়ছি বাপ, আমার কথা শুনেন, আমি নিজে পড়ছি আরবি কিতাবে, উর্দু কিতাবেও পড়ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন তায়েফে পাথর মারছে, এই পাথরের আঘাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রক্তাক্ত হয়ে পুরা দেহ রক্তে ভাইসা গেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ওনার পালক পুত্র জায়েদ ইবনে হারেসা তিনি ছিলেন। তিনি বলছেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মোবারক পায়ের তালুর সাথে রক্ত এভাবে জমাট বাঁধছে, জুতাটা খুলতে পারতেছিলাম না রক্তের কারণে। তো এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রক্তাক্ত দেহ নিয়ে যখন তায়েফ থেকে ফিরতেছেন, ফিরার পথে মাঝখানে একটা আঙ্গুরের বাগানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় নিয়েছেন। এই আঙ্গুরের বাগানে যখন ঢুকছে, ঘটনাচক্রে ওই আঙ্গুরের বাগানটা ছিল মক্কার কাফেরদের বড় সর্দার উতবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতাকারীদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য যে কয়জন, এর মধ্যে উতবা একজন। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, এরাই ছিল মেন, এর মধ্যে হেই একজন। এই কাফেরের বাগান ছিল। সে দূর থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ থেকে ফিরতে আইসা ঢুকছে বাগানে, পুরা দেহে রক্ত, পিঠটা চালনির মতো ঝাঁঝরা হয়ে গেছে। কসম খোদার বাপ, এই ছেলেরা বিশ্বাস করো এই বন্ধু, আর যদি কোনোদিন বলতে নাও পারি, এই একবারই বললাম, একবার আসতেই কষ্ট হয়। তো এই উতবা কাফের, সে কিন্তু মৃত্যু পর্যন্ত কালেমা পড়ে নাই। সে বদরের যুদ্ধের দিন মারা গেছে, বদরের যুদ্ধের মাঠে। এই উতবা সে কালেমা পড়ে নাই, তখনও কাফের ছিল। কিন্তু কাফের হওয়ার পরেও খোদার কসম, এই উতবা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্তাক্ত দেহ দেখে চিৎকার দিয়া কাইদা চোখের পানি ফেলে বলছিল, হায় তায়েফবাসী, তোমরা এটা কি করলে? আমার ভাতিজাকে এটা কি করলা? আমরাও তো গত এগারোটা বছর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারো বছরের সময়, মানে মক্কা ইসলাম প্রচারের এগারোতম বছর তায়েফে গেছিল। তো উতবা বলছে, তায়েফবাসী, গত এগারো বছর তো আমরা ভাতিজার বিরোধিতা করছি ঠিক, এভাবে তো কোনোদিন রক্ত ঝরাই না, তোমরা এটা কি করলে? এক কাফের কায়দা দিছে, এক কাফের চোখে পানি ঝরছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তায়েফের রক্ত দেখি। আজ উম্মত মুসলমান তার কলিজার ভিতরে একটু কোনো পরিবর্তন ভাবনা নেই। সে কোনোদিন জিজ্ঞাসাও করে না, গত ছয় বছর ধরে বারো বছর ধরে চুল কাটতেছে, কোনোদিন একবারও জিজ্ঞাসা করলো না আমার সেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিভাবে চুল কাটতেন। একবারও কি জিজ্ঞাসা করার দরকার ছিল না? গত দশ বছর ধরে কত জামা, কত প্যান্ট, কত কিছু বদলাইলা ভাইয়া, একবারও কি মনে পড়লো না আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পড়তেন? গত দশ বছর ধরে ডাইনিং টেবিলে বসে খানা খাইতে খাইতেছেন, চেয়ার টেবিলে বসে, একবারও কি মনে পড়লো না আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিভাবে খাইতেন? আর কি কোনোদিন মনে পড়বেও না? প্রতিদিন ব্রাশ করতে ভুল হলো না, মিসওয়াক করার কথা কি কখনো মনে পড়লো না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন ইন্তেকাল করেছেন, পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, কসম খোদার বাপ, বুখারী শরীফের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ মিসওয়াক করতে করতে ইন্তেকাল করেছেন। এজন্য শেষ নবীর শেষ আমল মিসওয়াক। আখিরি নবীর আখিরি আমল কি? চাচারা বলে, যাদের বয়স চলে গেছে ষাট বছর, আপনি কোনোদিন মিসওয়াক করলেন না। আপনি না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন চাচা? আপনি না আশেক? আপনি না প্রেমিক? আপনি না নবীর ভালোবাসায় গজল শুনলে কাঁদেন? আপনি না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য গজল গাইলে চোখ দিয়ে আপনার পানি আসে? তো গজল শুনলেই যার চোখে পানি আসে, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত পছন্দ হলো না কেন? যেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত কোনোদিন দুর্গন্ধ পছন্দ করতেন না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেঁয়াজের দুর্গন্ধ, কাঁচা রসুনের গন্ধ, ঘামের গন্ধ সহ্য করতেন না, কষ্ট পাইতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মুবারক থেকে চব্বিশ ঘন্টা মেশক আম্বরের ঘ্রাণ বের হইত। তিনি হাঁটলে পরে মানুষ বুঝত এখান দিয়েই মুহাম্মদ আরবি গেছে। যিনি এত সুগন্ধিযুক্ত ছিলেন, যিনি কখনোই দুর্গন্ধ পছন্দ করতেন না, চাচা আমার মাফ করে দিয়েন, আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করি, আপনি ইনসাফের সাথে বলেন, যেই নবী কোনোদিন দুর্গন্ধ পছন্দ করে নাই, সেই আপনি ষাট বছর পঞ্চাশ বছরও আজও বিড়ি সিগারেট খান, বিড়ি খান, এই দুর্গন্ধ নিয়ে আপনি রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সামনে সুপারিশের জন্য কেমনে দাঁড়াইবেন?
হ্যাঁ, বুড়া হয়ে গেছেন, এখনো চা দোকানে বসে রঙিন টেলিভিশনে বইয়া বইয়া নর্তকীর নাচ, সিনেমা, নাটক দেখেন। আপনার কি লজ্জা শরম আর হবে না চাচা? আপনার হায়া আসবে না? বুড়া হয়ে গেছেন, এখনো কথা বললে গালিগালাজ ছাড়া কথা বলতে পারেন না। আপনার আখেরাত নাই? আপনার কবর নাই? আপনি মরতেন না তাইলে? আজও সুদের টাকা, এখনো কিস্তি, এখনো সুদ। ওহো হায় মুসলমান, এভাবে কেন আল্লাহকে ভুলে গেলাম? কি অপরাধ ছিল মালিক আমাদের কাছে, কি অপরাধ করছে? নাউজুবিল্লাহ। বলে যুবক ছেলেরা, বলো ভাইয়া, এখন দাঁড়াও না ভাইয়া, এখন বলো, তোমরা যারা নামাজ পড়ো না, কি অপরাধে বাপ? আমার সাথে রাগ করে না, মা বাবার লগেনি রাগ করে নামাজ পড়ো না, কার সাথে অভিমান করলাম? দল হায় আল্লাহ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি হাদিসে বলছে যে ফজরের নামাজ পড়ে না সে খবিস, একেবারে স্পষ্ট হবে সে খবিস, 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 খবিস। আর খবিস বাথরুমে থাকে, পায়খানায় যেটা থাকে, যেটা পায়খানার ভিতরে, এটা কয় খবিস। প্রমাণ কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়খানা বাথরুমে ঢুকতে কি পড়তেন? হ্যাঁ হ্যাঁ, আমনে কোন, আমনে কোন, আমনে কোন, এদিকে চাইয়া কোন, কোন কি কইতেন? হ্যাঁ, অর্থ কি বলেন? আল্লাহ খবিস থেকে কি চাই? আশ্রয় চাই। তাহলে বাথরুমের ভিতরে কে? খবিস বেটা, খবিস বেটা, তুই বেটা খবিস। যার কপালে ফজরের নামাজের সেজদা নাই বেটা খবিস। এমন নির্লজ্জ হাসে কেমনে বেটা, এমন বেহায়া। আমি তো এক কিতাবে পড়ছি, শুকর শুকর সকালবেলা চোখ যখন মেলে তখন সে একটু একটু করে চোখ খোলে, কুদুর কুদুর করে, মানে পুরা চোখ একসাথে মেলে না। বুজুর্গানে দিন বলে, শুকর সকালবেলা ঘুম থেকে প্রথম জেগে একটু একটু করে চোখ খোলে, পুরা চোখ মেলে না। আল্লাহকে বলে, আল্লাহ চোখ মেলে যেন আমি কোনো বেনামাজি না ফরমান না দেখি।
তোকে শুকর ঘৃণা করে বেটা, তোকে চতুষ্পদ জন্তু পর্যন্ত লানত দেয়, অভিশাপ দেয়। এটা জিন্দিগি, এটা জীবন মিয়া? ভাত কতটি খাওয়ানোর নাম জীবন? ভাতের সমাধান তো নগদ টয়লেট, কথা বলেন না। গরুর গোস্তের তো সমাধান নগদ টয়লেট, ফার্মের মুরগার সমাধান তো হইয়াই গেছে, এটা তো হইয়া গেছে, যোগ বিয়োগ তো মিললেই গেছে, এগুলো তো সমাধান হয়েই গেছে। মানুষ কোথায়? ভাত, মাছ, চাল, ডাল আর ঘুম আর পেশাব পায়খানা আর নিদ্রা। ও বন্ধু, এরই নাম মুসলমান? এরই নাম মানুষ? না তো, এটা তো জন্তু জানোয়ারেরও মিলতেছে, মিলতেছে কিনা বলেন না? জন্তু জানোয়ার খায় কিনা? জন্তু জানোয়ার ঘুমায় কিনা? জন্তু জানোয়ার পেশাব পায়খানা করে কিনা? জন্তু জানোয়ারের যৌন চাহিদা পূরণ হয় কিনা? কুকুর বিড়ালের বাচ্চা কাচ্চা আসেনি, তাহলে যৌন চাহিদা পূরণ হয় তো? তোমার আমার জিন্দিগি যদি হয় এটাই, খানা, ঘুম আর পেশাব পায়খানা আর যৌন চাহিদা পূরণ, লজ্জাস্থানের চাহিদা, এতটুকুর নামই যদি হয় জীবন, তো আমার মাঝে আর জানোয়ারের মাঝে পার্থক্য কি? হ্যাঁ বলেন, চাচারা বলেন, বাবারা বলেন, নওজোয়ানরা বলেন। আমার কথা শেষ, আমি মনে করাই দিলাম, যদি দিল নড়ে এই আশা। যুবক ভাই, তুমি পাগল না, তুমি সুস্থ স্বাভাবিক। তুমি চাইলে রাত দিন বরাবর করে মেহনত করতে পারো। যুবকের অসীম সম্ভাবনা, যুবকের শক্তি সম্ভাবনা অসীম, অনেক কিছু করতে পারে। এই যে মাউন্ট এভারেস্টের চূড়ায় যে মানুষগুলো উঠতে যায়, প্রত্যেকটা যাত্রী জানে যে এই চূড়ায় উঠতে গেলে মৃত্যুর সম্ভাবনাই বেশি, কিন্তু এরপরও প্রতিদিন মাউন্ট হিমালয় পর্বতের উপরে মানুষ উঠার জন্য নওজোয়ানের একটা স্পিড থাকে। সে অসম্ভবকে অসম্ভব মনে করে না, সে বাধাকে বাধা মনে করে না, বাধা মনে করে না। এজন্যই তো যুবক আল্লাহ দিছে, আল্লাহ নিজে বলছে কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ শক্তি শুধু যুবককে বলে, আল্লাহুল্লাযী খালাকাকুম, আল্লাহ তাআলা বলছেন আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফিন, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি দুর্বল অবস্থা, শিশুকালটা। সুম্মা জাআলা মিন বাদে দু'ফিন কুওয়াতান, অতঃপর সেই দুর্বল শরীরে আমি দিলাম শক্তি, মানে যৌবন। সুম্মা জাআলা মিন বাদে কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা, পুনরায় আবার সেই শক্তিওয়ালা শরীরে দিলাম আবার ফিরাইয়া দুর্বলতা এবং বৃদ্ধ অবস্থা। বৃদ্ধ মানেই দুর্বল, দুর্বল মানেই বৃদ্ধ।
ঠিক কিনা বলেন না? তাহলে ছোটবেলাটাও দুর্বল, বুড়াবেলাটাও দুর্বল, তাহলে শক্তি কখন? যৌবন যখন। বলেন না শক্তি কখন? আবার বলো না ভাইয়া, বলো তো। শক্তি তো তোমার, যৌবন তো তোমার, হিম্মত তো তুমি করবা। আমি অনুরোধ, এতগুলো ছেলে দেখে বললাম, এই গরমের মধ্যে আমরা সবাই কষ্ট করে বসছি, নিজের জীবন নষ্ট করে দিও না। আমি শেষ আবারও বলি, আমি আয়াতের তর্জমা বলতেছি, কিন্তু আমার মূল প্রথম বক্তব্য এটা, ছেলেরা তোমাদেরকে বলি ভাব, কেউ যদি তোমার খবর নাও নে, তোমার মা তোমার খবর নিল না, বাবা আত্মীয় স্বজন কেউ আর তোমার ব্যাপারে কিছু বলে না, তুমি তোমার মতো চলো না রে বাপ। কেউ যদি খবর নাও নে, তারপরেও নিজেরে নষ্ট করে দিও না, কারণ একাকী তুমি আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। তোমার বুঝ তুমিই দিতে হবে, আমার হিসাব আমিই দিতে হবে। হ্যাঁ।